এত সুন্দর এই জায়গাটা দেখে অনেক ভালো লাগলো। আমরা আসছি ঘুরতে সেই চিলমারি বন্দরে। সেই চিলমারি বন্দরে আমার মামাকে নিয়ে আসছি সাথে, মামা সহ ঘুরতে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি ট্রলারে করে কতগুলো মানুষ আসছে। দেখেন অনেক দূর থেকে আসছে কিন্তু ওরা। ঠিক এই পাশে দেখা যায় যে যত দূর চোখ যায় ওদিক থেকেই মানুষগুলো আসছে। আমরা এই পাশে আছি, ওটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই মানুষগুলোকে দেখেন, হ্যাঁ কত মানুষ দেখেন ট্রলারের উপরেও উঠছে। হ্যাঁ শুধু পাড়া, এত সুন্দর জায়গা আগে কখনো আসেনি। এটা আরেকটি পাশ, আমি মাঝখানটায় দাঁড়িয়ে আছি। ট্রলার চলতেছে, চিলমারি নদীতে ট্রলার চলতেছে, দেখতে পাচ্ছেন। অনেক স্বপ্ন ছিল যে এখানে আসবো, তো আল্লাহ তাআলা সেটি পূরণ করে দিয়েছে। আরেকটি ছোট ট্রলার দেখাবো আপনাদেরকে। এই যে সেই ছোট ট্রলারটি নদীতে চলতেছে। যে মানুষগুলো আসছে সে মানুষগুলো এই যে এই গাড়িটাতে, এই যে দেখতে পাচ্ছেন, কেউ বা যাবে এরকম হবে। বাইকগুলো ওঠানামা করতেছে। চিলমারি বন্দরের ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিলাম। চিলমারি বন্দর, চিলমারী ঘাট বলে, এই সেই চিলমারী ঘাট
চিলমারী ঘাট কেমন হয়েছে কমেন্টে।
দেখতে পাচ্ছেন, কত সুন্দর জায়গাটা, এই সেই ঘাট।